সাতমাথায় প্রতিদিন মানুষ দেখি সারি সারি দাঁড়িয়ে বা বসে থাকে। মানুষগুলো সুন্দর, বিকৃত, খোড়া, হাড় ভাঙা, পা ভাঙা। কারো মন বনের মতো, কারো মন অন্ধকার, আবার কারো আলো। সাতমাথার ফেরি করা দোকানগুলো সন্ধ্যায় এসে মেলে ধরে নিয়মে লাল নীল ছাতা। চিংড়ির চপ, রসুনের চপ, আলু, কাঁচাকলার চপের ভেতর উঠে আসে আকিমে খালার পানের খিলির গল্প। সাতমাথার উঠোন জুড়ে সাপ লুডু খেলা, এক মস্ত জারুল নীল মাছি হয়ে ঘুরে বেড়ায় বটের পাতায়। পিরামিডের উচ্চতা নিয়ে আকাশের সব নীল গায়ে মাখে ট্রয় নগরীর ইতিহাস। হেলের হাসিতে সাতমাথার হাঁসগুলো আজন্ম সাঁতার কাটে। মিষ্টির দোকানে সব মিষ্টি জমা হয় যুবকের কথার হাড়িতে। মিষ্টি স্বাদে আমি আমরা ভেসে যাই। বীরশ্রেষ্ঠ স্কোয়ার পেরিয়ে আমি আমরা ছুটে যাই শেরপুর দই ঘরে। প্যারা সন্দেশ, খিসা আর চমচমের বাহারি সৌন্দর্যে ঝরে জিহ্বার লালা। ঘোলের স্বাদে উঠে আসে গোবিন্দ ভিটের উপকথা। বেহুলার ভেলায় কাটানো সময় লক্ষিন্দরের ঘরে প্রদীপের আলো নিভে যায়। চাঁদ সওদাগরের বাস্তুভিটা পড়ে থাকে নির্জনে। মৃৎশিল্প পিথাগোরাসের সূত্র হয়ে পড়ে থাকে। মাকড়সার হোলি খেলা সহসা শুরু হয় সাতমাথার ঝুলন্ত ট্রেনে। বাৎসায়নের কামসূত্র শৈবাল ছেড়ে জলের উপর নক্ষত্র মাছ হয়ে পৃথিবীব্যাপী সন্তানের জন্ম দিতে থাকে। ভাঙা হৃদয়, কাটা মুন্ড, খসে পড়া মাংস ইতিহাসের পাতায় অক্ষয় হয়। আর্য অনার্যরা ছুটে আসছে রোদ বৃষ্টির খয়েরি পালকের ঘুম ঘুম চোখ। সাত মাথার বিছানায় পড়ে থাকে হাজার বছর ধরে। মুঠোর ভেতর পড়ে আছে বয়স বৃক্ষের সময়ের আঁকা প্রতিবিম্ব। মধ্যভূমিতে হেঁটে যায় কালো কাক, দ্রোহের দ্বীপ্রহরে সাতমাথা হয় শ্মশান। বেহালায় অনুভূতির পুরনো অসুখ, কোথাও কেউ নেই, না মানুষ, না পাখি, না ফুল।
কেবল কোটি কোটি দীর্ঘ নিঃশ্বাস সাত মাথার দেহ জুড়ে উঠানামা করে, সাত মাথার দেহ জুড়ে উঠানামা করে। কোটি কোটি দীর্ঘ নিঃশ্বাস উঠানামা করে, উঠানামা করে।